হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস 8-এর গণিত প্রভা বিষয় থেকে দেখো কষে দেখি 1.3, এখানে যে অঙ্কনগুলো দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের বর্গাকার চিত্র, সামুদ্রিক চিত্র, রম্বস রয়েছে, এই চিত্রগুলো আমরা আজকের ক্লাসে দেখে নেব। আগের ক্লাসে আমরা এখানে কষে দেখি 1.3-র 3-এর দাগের পর্যন্ত প্রশ্ন করেছিলাম। তার আগে আমাদের এখানে বিভিন্ন ধরনের অঙ্কন রয়েছে, কোন অঙ্কন চাঁদার সাহায্য না নিয়ে শুধুমাত্র স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে কি করে বিভিন্ন কোণ অঙ্কন করতে হয় সেটা আমরা খুব সহজ করে আগের ক্লাসে হাতে কলমে কিন্তু দেখে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে এখান থেকে যে কোনো একটা কোণ তোমাদের ফার্স্ট টার্মে পরীক্ষায় আসে, হয়তো তোমাকে ফার্স্ট টার্মে বলবে 45 ডিগ্রি কোণ অঙ্কন করো বা 105 ডিগ্রি একটি কোণ অঙ্কন করো, কেমন, বা 135 ডিগ্রি কোণ অঙ্কন করো, তখন তোমাদের সেটা অঙ্কন করে দেখাতে হবে। তাই যারা ক্লাসটা দেখোনি আগের ক্লাসটা অবশ্যই দেখে নিও কি করে এই সমস্ত কোণগুলো অঙ্কন করতে হয়, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, পরীক্ষা আসলে কিন্তু তোমরা ঠিকমতো করতে পারবে। দেখো 3-এর দাগের প্রশ্ন পর্যন্ত সলভ করে নিয়েছিলাম, আজকে আমরা 4 নম্বর প্রশ্ন থেকে সলভ করব। এখানে বলছে একটা বর্গাকার চিত্র অঙ্কন করতে গেলে কমপক্ষে কি কি তথ্য জানা দরকার। আমরা যদি একটা বর্গাকার চিত্র অঙ্কন করতে যাই তাহলে কমপক্ষে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য জানা দরকার, কত সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য হবে সেটা আমাকে জানতে হবে। যদি বলে 4 সেন্টিমিটার তবেই আমি একমাত্র অঙ্কন করতে পারবো, কোণের দরকার নেই। কেন কোণের দরকার নেই? তার কারণ বর্গাকার চিত্র মানে প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি। প্রত্যেকটা কোণ, একটা বর্গাকার চিত্র যদি হয়, বর্গাকার চিত্র যদি আমি অঙ্কন করি তাহলে বর্গাকার চিত্রের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি হয়। তাহলে আমাদেরকে কী করতে হবে, প্রথমে বাহুর দৈর্ঘ্য জানতে হবে। বাহুর দৈর্ঘ্য যদি আমরা জানি, ধর কেউ বললো 4 সেন্টিমিটার, তাহলে এর সাহায্যে 4 সেন্টিমিটার আমরা অঙ্কন করব। তারপর এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করার পরে এখানে 4 সেন্টিমিটার আমরা নেব, তারপর আবার 4 সেন্টিমিটার উপরে নেব, নিয়ে আমরা ডান দিকে অঙ্কন করব, কেমন? তাহলে 4 সেন্টিমিটার অঙ্কন করার পরে 90 ডিগ্রি কোণ অঙ্কন করে আমরা এই বাহুটা অঙ্কন করব। তারপরে এখান থেকে 4 সেন্টিমিটার মাপ দেবো, আর এখান থেকে 4 সেন্টিমিটার নিয়ে যেখানে কাটবে যোগ করলে আমরা অঙ্কন করতে পারবো। তার মানে বাহুর দৈর্ঘ্য জানলেই কিন্তু আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে পারি বা বর্গাকার চিত্র অঙ্কন করতে পারি। এরপরে সামান্তরিক অঙ্কন করতে গেলে কি দরকার বলছে, তাহলে সামান্তরিক অঙ্কন করতে গেলে আমাদের কি দরকার, সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য। সন্নিহিত মানে পাশাপাশি দুটি বাহু, সন্নিহিত বাহু মানে এই ধর একটা বাহু রয়েছে সামান্তরিকের, যদি সামান্তরিকে এটা একটা বাহু হয় তাহলে এই একটা বাহু, তাহলে পাশাপাশি যে দুটো বাহু সেটাকে বলা হয় সন্নিহিত বাহু। তাহলে এই দুটো বাহু দৈর্ঘ্য জানতে হবে, তার কারণ নিচেরটা জানলেই তুমি উপরটা জানতে পারবে, বাম দিকেরটা জানতে পারলে তুমি ডান দিকেরটা জানতে পারবে, তাই না? তার কারণ নিচেরটার সঙ্গে উপরটা সমান হয় আর বাম দিকের সঙ্গে ডান দিকেরটা সমান হয়। তাহলে সন্নিহিত বাহু দুটো দৈর্ঘ্য জানতে হবে। ধরো এটা 4 সেন্টিমিটার, তাহলে উপরের কাঠটাও 4 সেন্টিমিটার হবে। এটা যদি হয় 6 সেন্টিমিটার তাহলে এটাও 6 সেন্টিমিটার হবে, তাই না? আর কি জানতে হবে, সন্নিহিত বাহু দুটির মাঝের কোণ বা অন্তর্ভুক্ত কোণ, মানে এই দুটো বাহুর মাঝে কত ডিগ্রি কোণ। 50 ডিগ্রি হলে একরকম চিত্র হবে, এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে একরকম চিত্র হবে, তাই না? তাহলে আমাকে এই সন্নিহিত বাহু দুটোর মান বা বাহুর দৈর্ঘ্য জানতে হবে, আর মাঝের যে কোণ, এই দুটো বাহুর মাঝের কোণ সেটা আমাকে জানতে হবে।
এরপর নেক্সট আমাদের এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বর্গাকার চিত্র DEAR DR, এটা আমাকে অঙ্কন করতে হবে, যেখানে DE সেটা হচ্ছে 5.6 সেমি। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা এরকম স্কেলের সাহায্য নিয়ে 5.6 মানে আমাদের এখানে দেখো এখানে আছে কত 0, তারপরে 1 2 3 4 5, এটা আছে 6, 5 আর 6-এর মাঝে আছে এইটা বড় একটা ছোট্ট হালকা দাগ আছে, সেটা হচ্ছে 5.5। তারপরের ঘরটা, তার কারণ প্রত্যেকটার মাঝে 10টা করে ঘর আছে, তাহলে 5-এর পরে এখানে 10টা ঘর, তারপর 6, তারপর 10টা ঘর, তারপর 7, এরকম হয়। তাহলে 5.6 মানে 5-এ যাবো আমরা, তারপরে ছোট ছোট 6টা ঘর যাব, দশমিক মানে ছোট ছোট 6 ঘর যাব। তাহলে 5-এর পরে ছোট ছোট 6টা ঘর মানে 1 2 3 4 5, মানে একটা সামান্য বড় দাগের ঠিক পরের দাগটা পর্যন্ত আমরা এরকমভাবে স্কেলের সাহায্যে নিয়ে এরকমভাবে 5.6 অঙ্কন করব। অঙ্কন করা হলো। এরপরে নিচে আসবো, নিচে আসে বড় একটা দাগ অঙ্কন করলাম, বড় মানে রশ্মি অঙ্কন করলাম। তারপরে বর্গাকার চিত্র, তাহলে সব বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এইটা এই যে বাহুটা আছে সেটা এখানেও হবে, এই মাপটা হবে। আমরা কাটবো এটাকে, কাটার পরে 90 ডিগ্রি কোণ তোমরা আগের ক্লাসে শিখেছো, মানে আগের ক্লাসটাতে আমি শিখিয়ে দিয়েছি, আগে যে ক্লাসটা প্রোভাইড করেছিলাম, যে কোনো বৃত্তচাপ নেবে। তো আমি এই বৃত্তচাপটা নিলাম, নেওয়ার পরে তারপরে এটাকে না কমিয়ে না বাড়িয়ে এই একবার কাটবে, তারপরে এখানে বসিয়ে এই একবার কাটবে, দুবার কাটলে তারপরে একটু ছোটো করে নিতে পারো। ছোটো করে নেওয়ার পরে এবার এই একটা কাটবে, আর ওটাকে না নাড়িয়ে আমরা কী করবো, এইভাবে এরকম কাটবো। কাটার পরে স্কেল নেব, পেন্সিলের সাহায্য নিয়ে এরকমভাবে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পরে এই বাহুটাও কত হবে, 5.6 হবে। তাহলে মাপটা নেবো 5.6, মাপটা নেওয়ার পরে এই ই বিন্দুতে বসে কাটবো। কাটলাম, যে বিন্দুতে কাটলাম, এবার এই যে বিন্দুতে কাটলো সেখান থেকে বসিয়ে এই একবার কাটবো, আর এখান থেকে বসিয়েও আমরা এরকমভাবে কাটবো, কারণ কি এই বাহুটাও 5.6 হবে, এটাও 5.6 হবে। তাহলে এরকমভাবে আমরা DEAR এরকম একটা বর্গাকার চিত্র অঙ্কন করলাম, যেখানে DE সেটা হচ্ছে 5.6। এরপরে দেখো 7 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার চিত্র BEST best আঁকি, যার BE সমান 6 সেমি আর ES সমান 4.8 সেমি। তাহলে যেই দুটো বলেছে স্কেলের সাহায্য নিয়ে আমরা প্রথমে এরকমভাবে 6 সেন্টিমিটার অঙ্কন করব, আর এরকমভাবে 4.8 সেন্টিমিটার মানে 4 ঘর আর ছোট ছোট ঘর হচ্ছে 8টা, ছোট ছোট ঘর ভেতরকার 8টা ঘর, তাহলে 4.8 হয়ে গেল। অঙ্কন করার পর নিচে চলে যাব, নিচে চলে গিয়ে আমরা এরকমভাবে লম্বা বড় দাগ দেবো। আমার দেখো খাতা একদম লাস্টে চলে এসেছে, তোমরা কিন্তু এরকম করবে না। আমার যেহেতু খাতাতে একটা জায়গাতে দেখাবো তার জন্য করেছি, মিনিমাম যেন নিচে এতটা জায়গা থাকে সেরকমভাবেই করবে, কেমন? না তো স্কেল বসাতে পারবে না, আমি হয়তো বসিয়ে দিয়েছি, তুমি কিন্তু বসাতে অসুবিধা হবে, আমাকে দেখো নিচে ধরে থাকতে হচ্ছে। তাহলে এরকমভাবে তুমি একটা বড় দাগ কাটবে, দাগ কাটার পরে নিচে আমরা ইএস নেবো, তাহলে ইএস এর মান কত 4.8, সেই মাপটা দেখে নিলাম কতটা হচ্ছে, নিয়ে এখান থেকে বসিয়ে আমরা কাটবো। কেমন, ইএস মাপটা কাটলাম, কাটা হলো। এবার আয়তকার চিত্র মানে এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা সবই 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি আঁকা নিয়ম শেখালাম যে এখান থেকে বসে এরকমভাবে কাটতে হয়। বৃত্তচাপ যেটা নেব সেটাকে আবার এরকমভাবে কেটে এরকমভাবে কাটলাম, তারপর এটা কমাতে পারি, তারপরে কমাতে পারি বা না কমিয়েও এখান থেকে একবার কাটবো আর এখান থেকে আমরা কাটবো, কাটা হলো। স্কেলের সাহায্যে যোগ করব, যোগ করার পরে আমরা কি করব, এবার বিই সেটা ছিল 6 সেন্টিমিটার, তো 6 মাপটা নেব, 6 সেন্টিমিটার মাপটা নেওয়ার পরে এখান থেকে বসিয়ে আমরা কাটবো, এখানেও বসিয়ে 6 সেন্টিমিটারটা কাটবো, তার কারণ এটাও 6 হবে, এটাও 6 হবে, আর এটা 4.8, এটা 4.8 হবে। ওকে, তাহলে এখান থেকে যেমন কেটে নিচ্ছি তখনই আমরা এখান থেকে এরকমভাবে একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে এখানে যেখানে কাটলো সেটা আমি যোগ করে দিলাম, বি বিন্দুতে কাটলো, বি বিন্দুতে বসিয়ে এবার এইটা 4.8 যে মাপটা আছে সেটা আমি এখান থেকে নিয়ে আমরা এই যে এই মাপটা নেব, কাটলাম। যেখানে এই দুটো বৃত্তচাপ ছেদ করলো সেই বিন্দুটাকে নিয়ে আমরা এখানে এরকমভাবে যোগ করে দিলাম। তাহলে বিইএসটি আমরা আয়তকার চিত্র পেলাম, যেখানে বিই, এই বিইটা হচ্ছে 6 সেন্টিমিটার আর ইএস যেটা সেটা হচ্ছে 4.8 সেন্টিমিটার। এরপরে দেখো একটি রম্বস অঙ্কন করতে হবে, রম্বস মানে চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হবে। রম্বস HOM যেটা কোণ সেটা 60 ডিগ্রি এবং HO একটা বাহু বলেছে সেটা হচ্ছে 6 সেন্টিমিটার। আমরা কি করে অঙ্কন করব দেখো, এখানে প্রথমে 6 সেন্টিমিটার বাহু বলেছে, সেই 6 সেন্টিমিটার স্কেলের সাহায্যে অঙ্কন করলাম। তারপর নিচের দিকে লম্বা আমরা একটা রশ্মি নেব, রশ্মি নেওয়ার পরে 6 সেন্টিমিটারের সমান, জানো বারবার বলা হচ্ছে, 6 সেন্টিমিটার মাপটা নেব, নিয়ে এখান থেকে আমরা এরকমভাবে কাটবো, কেটে দিলাম, এটা 6 সেন্টিমিটার হলো। ওকে, এবার এইখানে আমাকে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, যেহেতু HOM বলেছে আমার 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণ অঙ্কন করা খুবই সহজ, আগের ক্লাসে হয়েছে। এরকমভাবে যে কোনো একটা বৃত্তচাপ নেব, যে কোনো বৃত্তচাপ তুমি নিতে পারো, কিন্তু পরে আর এটাকে কমানো বা বাড়ানো যাবে না। সেটাকে নিয়ে আবার এরকমভাবে কাটবো, যেখানে কাটলো এরকমভাবে যোগ করে দাও। যোগ করে দেওয়ার পর যেমন তুমি 6 সেন্টিমিটার মাপটাকে নিয়ে এখানে কেটেছো, একরকমভাবে এখানে কাটো, এখানে কাটলে যেখানে কাটলো সেখানে এইচ নাম দাও। এবার সেই 6 সেন্টিমিটার নিয়ে এখান থেকে এরকমভাবে কাটবে আর নিচ থেকে এরকমভাবে কাটবে, যেখানে ছেদ করলো এরকমভাবে যোগ করে দাও আর এটাকেও যোগ করে দাও। তাহলে HOME এটা রম্বস পেয়ে যাবে। রম্বসের মানে চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হবে, কেমন? আর যেখানে কোণটা HOM, এই কোণটা কত হচ্ছে 60 ডিগ্রি, আর HO বলেছিল 6 সেন্টিমিটার অঙ্কন করতে, সেটাও কিন্তু আমার হয়ে গেছে, যেহেতু আমরা কেটেছি এই মাপটা নিয়েই কেটেছি এখানে, তাহলে সেটাও 6 সেন্টিমিটার আমাদের হয়ে গেল। এবার এই যে এখানে চিত্রটা দেওয়া হয়েছে, পরের চিত্র একটু টাফ। দেখো একটি রম্বস ROAD অঙ্কন করো। রম্বস ধরো এরকমভাবে ভাবছি আমি ROAD, যদি তুমি এরকমভাবে অঙ্কন করো, এরকমভাবে ভাবো, আচ্ছা আমি দেখাচ্ছি। ধরো তুমি এরকমভাবে ভাবছো ROAD এটা একটা রম্বস, ROAD একটা রম্বস, RA মানে কোনটা? এটা না, এটা না, এটা না, এটা কোনোটাই না, মানে কোনটা? এইটা কর্ণ বলেছে এখানে, RA কর্ণ 8 সেন্টিমিটার আর OD কর্ণ বলেছে 6 সেন্টিমিটার। মানে এখানে আমাকে কর্ণ দিয়ে দিয়েছে, এই মাপটা এই মাপটা দিয়ে দিয়েছে, নিয়ে আমাকে এই রম্বসটা অঙ্কন করতে হবে। আমরা কি করে অঙ্কন করব দেখো, প্রথমে আমাদের যে দুটো বলেছিল 8 সেন্টিমিটার আর এখানে 6 সেন্টিমিটার অঙ্কন করে নিলাম, অঙ্কন করা হলো। এবার তুমি জানো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই তো? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে 8 সেন্টিমিটারটা আঁকবো আর এটাকে সমদ্বিখণ্ডিত করে রাখছি, এটাও কর্ণ এটাও কর্ণ, এটা অটোমেটিক সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। আমরা এখানে করব। আর এইটাকে সমদ্বিখণ্ডিত করা দরকার আছে। কি করে করব? সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে যে এইখান থেকে বসালাম, যতটা মাপ হচ্ছে তার থেকে একটু ছোট মাপ নিতে পারি আমি, অর্ধেক, এটা হচ্ছে অর্ধেক, অর্ধেকের থেকে একটু বেশি মাপ নেব। নিয়ে যে মাপটা নিলাম, দেখো এখানে আমি এরকম মাপ নিয়েছি, নিয়ে এরকমভাবে বৃত্তচাপ দেবো, নিচেও দেবো, নিচেও দেবো, কেমন? নিয়ে এরপর আমরা এখানে বসাবো, ডি বিন্দুতে বসাবো, নিয়ে এরকমভাবে কাটবো আর একইরকমভাবে নিচেও কাটবো। নিয়ে যেখানে ছেদ করলো যুক্ত করে দাও, তাহলে কি হবে কি 6 সেন্টিমিটার ডিভাইড হয়ে যাবে। 6 সেন্টিমিটার মানে ডিভাইড হয়ে গেল, তাহলে হয়ে গেল কত? এটুকু 3 আর এটুকু 3, তাহলে 3 3 6 সেন্টিমিটার হয়ে গেল। এটা আমরা আগে করে রাখলাম। এবার কি করব, নিচে চলে আসবো, নিচে চলে আসে বড় একটা রেখা নেব, নিয়ে আর এ হচ্ছে 8 সেন্টিমিটার, সে মাপটা নিয়ে আমরা এখান থেকে বসিয়ে আর এ এটা কাটলাম আর এটা কাটলাম, ওকে, কাটা হলো। এরপরে আর এ আর এটাকেও সমদ্বিখণ্ডিত করতে হবে, যেহেতু এই যে কর্ণ, এই কর্ণটাকেও সমদ্বিখণ্ডিত করতে হবে। একই রকমভাবে করব, এখানে বসাবো, এখানে বসানোর পর এই যে অর্ধেক, এটা অর্ধেকের থেকে বেশি আমি বৃত্তচাপ নিয়েছি, নিয়ে এরকমভাবে ওপরে দাগ দেবো আর এরকমভাবে নিচে দাগ দেবো। একই রকমভাবে আমরা এখান থেকে বসাবো, নিয়ে এই উপরে আর এই নিচে দাগ দেবো, কেমন? ঠিকমতো বসাবে, আমি তোমাদের কাছে দেখাচ্ছি, এখানে এরকমভাবে বসাবো। কাটলাম, কাটার পরে এবার কী করবো, আমরা এটাকে যোগ করে দেবো, যোগ করা হলো। এবার এই আর এটা 8 ছিল, তাহলে এইটুকু 4 আর এইটুকু 4 হয়ে যাবে অটোমেটিক, সমান দুটো খণ্ড। কিন্তু আমাদের এটা যেমন সমদ্বিখণ্ডিত হলো, এবার এই জায়গাটা অঙ্কন করতে হবে। এই বাহুটা কত হবে? টোটালটা 6, টোটালটা 6 হবে, তাই না? এখানে কি করলাম আমি, এই যে আর এ এটা 8 সেন্টিমিটার, আর এ এটা 8 সেন্টিমিটার হলো, সেরকমভাবে ওডি এটা 6 সেন্টিমিটার হবে। 8 সেন্টিমিটার মানে 4 4 হলো, এটা 3 3 হবে। তা তুমি 3 3 আলাদা করে মাপ করে নিলে তো হবে না, এটা রেখাটা হয়েছে। তো আমাকে কী করতে, আমি এখানে তার জন্য কি করেছি, 6-এর সমদ্বিখণ্ডিত করে রেখেছি 6কে, নিয়ে অর্ধেকটা কতটা হচ্ছে সে মাপটা নেব, অর্ধেকটা এতটা হচ্ছে, নিয়ে সে মাপটা নিয়ে আমরা এখান থেকে বসিয়ে উপরে কাটবো, আর এখান থেকে ওখানে বসিয়ে এরকমভাবে বসিয়ে আমরা নিচে কাটবো। কাটা হলো, নিচে এখানে ছেদ করলো। এবার স্কেলের সাহায্যে এখান থেকে এটা এরকমভাবে স্কেলের সাহায্যে এটা যুক্ত করব, এটাকেও যুক্ত করে দেব, নিচেও এরকমভাবে যুক্ত করে দেব, এখানে আমরা যুক্ত করে দেব। সব যুক্ত করে দিলাম, তাহলে কিন্তু আমাদের যে রম্বসটা অঙ্কন করতে বলেছিল সেটা অঙ্কন করা হয়ে যাবে। কেমন? আরও এটি রম্বস অঙ্কন করলাম, যেখানে RA এটা হচ্ছে 8 সেন্টিমিটার, OD হচ্ছে 6 সেন্টিমিটার। ওকে, নেক্সট আমাদের আর একটা অঙ্কন আছে, সামান্তরিক গোল্ড অঙ্কন করি। জিও যেটা 7 সেন্টিমিটার, OL 5.8 centimetre, GL হচ্ছে 5.8 সেন্টিমিটার। তাহলে 7 সেন্টিমিটার, 5.8, 5.8 অঙ্কন করলাম। অঙ্কন করার পর নিচে চলে আসবো, নিচে বড় একটা স্কেলের সাহায্যে এরকমভাবে স্কেলের সাহায্য নেব, স্কেলের সাহায্য নিয়ে বড় একটা রশ্মি টানলাম। জিওর মাপটা কতটা, জিও হচ্ছে 7 সেন্টিমিটার। তাহলে পেন্সিল কম্পাস বসিয়ে এখান থেকে এতটা কতটা হচ্ছে সেটা কেটে এখান থেকে কাটবো। ও নাম দিলাম, ও নাম দেওয়া হলো। এবার জি ওটা পেলাম, এবার GD কতটা হবে আর এখানে এটা কতটা হবে সেটা আমাকে দেখতে হবে। আমাকে দেখো এখানে বলেছে OL 5.8 centimetre, 5.8 centimetre. তাহলে OL 5.8 centimetre সেই মাপটা নিলাম, নিয়ে এখান থেকে বসিয়ে ওপরে OL হবে, তাহলে এই মাপটা আমি কাটলাম। কেমন কাটা হলো, এটা কাটা হলো। একটা বৃত্তচাপ কাটলাম, আর একটা কাটতে পারছি না, কিন্তু এখানে দেখো GL বলেছে, GL মানে এখান থেকে কর্ণটা যেটা GL সেটা 5.8 সেন্টিমিটার। তো সেই 5.8 সেন্টিমিটার কতটা, এটাই এই মাপটাই হবে। তার মানে এইখানে বসাবো আমি, নিয়ে এরকমভাবে কাটবো। ওকে, কাটা হয়ে গেল। তাহলে যেখানে ছেদ করলো জিএলটা 5.8 আর এই দিকটাও বলেছে 5.8, তাহলে জয়েন করবো আমরা এই দিকটা। চাইলে আমি এই জায়গাটাও জয়েন করে রাখতে পারি, কেমন? এই জায়গাটাও জয়েন করি, মানে একটা কর্ণ যেহেতু বলেছে আমি চাইলে এই জায়গাটা জয়েন করে রাখতে পারি, কেমন? তাহলে এটা আমি পেলাম, এখান থেকে বৃত্তচাপ নিয়ে এই বৃত্তচাপটা নিলাম, জি বিন্দুতে বসিয়ে এটা, আর এখান থেকে 5.8 নিয়ে এখানে করলাম, যেখানে ছেদ করলো সেটা আমি জয়েন করলাম, হলো। এবার এখানে জিও হলো, এটা OL হলো। এবার দেখো এখানে আমাদের কি আছে আর পড়ে, আমাদের এটা অঙ্কন করা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। এবার দেখো চিত্র কি বলেছে, চিত্রটা কিন্তু আমাদের হচ্ছে সামান্তরিক। তাহলে সামান্তরিক যদি হয় তাহলে বিপরীত বাহুগুলো সমান আর সমান্তরাল হয়, তুমি জানো। তাহলে এই বাহুটার সমান এই বাহু হবে, তাহলে এই বাহুটা যতটা, এই বাহুটা যতটা, এই মাপটা, সেই মাপটা নিয়ে আমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখান থেকে এই বাহুটা যতটা, এই যে এখান থেকে যতটা বাহু সেটা আমি এখান থেকে বসিয়ে এবার এরকমভাবে কাটবো। যেখানে কাটলো আমি এটা যোগ করে দেবো আর এটাও যোগ করে দেবো স্কেলের সাহায্যে, তাহলে কিন্তু আমাদের এই চিত্রটা চলে আসবে। ওকে, আর এই কথাগুলো অবশ্যই লিখতে হবে। এরপরে আমাদের কিছু লেখার প্রশ্ন দিয়েছে, লেখার প্রশ্নগুলো দেখব। বলছে ABCD একটি আয়তক্ষেত্র, এসি হচ্ছে 5 সেন্টিমিটার, বিডি এর দৈর্ঘ্য কত হবে? আমি হাতে করে অঙ্কন করেছি, তোমরা স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করবে, কেমন? দেখো আয়তক্ষেত্রে কর্ণ দুটি পরস্পর সমান হয়, তাই তো? তাহলে ABCD এটা আয়তক্ষেত্র, তাহলে কর্ণ সমান মানে কি এই এসি এবং বিডি এই দুটো কর্ণ সমান। এবার আমাদের বলেছে প্রশ্নে যে এসিটা 5 সেন্টিমিটার, তাহলে বিডি কত? এসি যদি 5 হয় বিডিটাও 5 সেন্টিমিটার হবে, যেহেতু এটা আয়তক্ষেত্র, আর আয়তক্ষেত্রের কর্ণ দুটো মানে এই কর্ণ আর এই কর্ণ সমান হয়, তাই না? এই কর্ণর সঙ্গে এই কর্ণটা সমান হয়, তাহলে সেটাও 5 সেন্টিমিটার হবে। পরের প্রশ্ন, PQRS বর্গক্ষেত্রের PR QS কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে, PR যদি 5 সেমি হয় তাহলে QO এর দৈর্ঘ্য কত? আমরা কি করলাম দেখো, PQRS অঙ্কন করেছি, এটা আমাদের বর্গক্ষেত্র, এই দুটো কর্ণ PR এবং QS পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এবার যেহেতু PR, এই PRটা বলছে 5 সেন্টিমিটার, তাহলে QS কত হবে? QSটাও কিন্তু 5 সেন্টিমিটার হবে, কেমন? যেহেতু PR এবং QS সমান। কেন সমান? যেহেতু এটা আমরা এখানে দেখছি যে বর্গক্ষেত্র PQRS এখানে বলেছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের কি হয় কর্ণ দুটো সমান হয়, তাহলে PR আর QS সমান, তা PR যদি 5 সেন্টিমিটার হয় QSটাও 5 সেন্টিমিটার হবে। আর বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, হাফ হাফ করে, তাহলে QO, এই QO কতটুকু হবে? পুরোটার অর্ধেক, পুরোটার অর্ধেক হচ্ছে QO, পুরোটার অর্ধেক মানে 5 সেমির অর্ধেক মানে 2.5, তাহলে QO কত সেটা আমাদের জানতে চেয়েছিল, সেটা কত হবে? 2.5 সেন্টিমিটার। নেক্সট 3 নম্বর প্রশ্ন, এখানে বলছে ABCD সামান্তরিকের ABC কোণটা 60 ডিগ্রি, তাহলে ADC এর মান কত? ABCD সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, মানে এই ABC এই কোণটার সঙ্গে কোণ ADC এই কোণটা সমান, আর BAD এই কোণটার সঙ্গে BCD এই কোণটা সমান হয়, তাই তো? এরকমভাবে কিন্তু ঘটে। তাহলে ADC কোণটা, ADC কোণটা মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, ABC সমান হবে, তাহলে ADC সমান ABC। যেহেতু ABCটা 60 ডিগ্রি, তাহলে ADCর মান কত হবে? সেটাও কিন্তু 60 ডিগ্রি হবে, যেহেতু সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। নেক্সট বলছে এখানে 5 নাম্বার, একটি বর্গক্ষেত্র সর্বদা রম্বস, কিন্তু রম্বস সর্বদা কি হবে না? বর্গক্ষেত্র হবে না। কারণটা কি? বর্গক্ষেত্র যে কোনোভাবে হতে পারে, চারটে বাহু সমান হবে, চারটে বাহু সমান হবে। আচ্ছা, বর্গক্ষেত্র চারটে বাহু দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। রম্বসের কি? রম্বসের চারটে বাহু দৈর্ঘ্য সমান, কিন্তু প্রত্যেকটা কোণ সমান নাও হতে পারে। প্রত্যেকটা কোণ যদি সমান হয় তাহলে প্রত্যেকটাই ধরো 90 ডিগ্রি এরকম হতে পারে, এরকম বাঁকা এরকমও হতে পারে। রম্বস হতে গেলে শুধু চারটে বাহু দৈর্ঘ্য সমান হতে হয়, কোণ সমান না হলেও চলে।
তাহলে বর্গক্ষেত্র যেটা তার চারটে বাহু দৈর্ঘ্য সমান, তাকে আমি রম্বস বলতে পারবো, যেহেতু রম্বস মানে চারটে বাহু দৈর্ঘ্য সমান। কিন্তু এই রম্বস যার চারটে বাহু দৈর্ঘ্য সমান কিন্তু কোনো কোণই 90 ডিগ্রি নয়, এই কোণটাও 90 না, এই কোণটাও 90 না, তাকে কি আমি বর্গক্ষেত্র বলতে পারবো? তাই কিন্তু বর্গক্ষেত্র বলতে পারবো না। তার মানে বর্গক্ষেত্রকে রম্বস বলতে পারলেও সব রম্বসকে কিন্তু বর্গক্ষেত্র বলতে পারবো না। আর বলছে একটি বর্গক্ষেত্র সর্বদা ড্যাশ, কিন্তু একটা আয়তক্ষেত্র সর্বদা ড্যাশ নয়। বর্গক্ষেত্র মানেই আয়তক্ষেত্র। বর্গক্ষেত্রের ডেফিনেশন কি? বর্গক্ষেত্রের ডেফিনেশন হচ্ছে যে চারটে বাহু দৈর্ঘ্য সমান হবে, চারটে কোণই 90 ডিগ্রি হবে। আয়তক্ষেত্র মানে হচ্ছে যে বিপরীত বাহুগুলো সমান হবে, সমান্তরাল হবে। বিপরীত বাহুগুলো এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, সমান্তরাল, আর চারটে কোণ 90 ডিগ্রি। এবার এরও দেখো বিপরীত বাহুগুলো সমান প্লাস সমান্তরাল, তার মানে এই বর্গক্ষেত্রকে আয়তক্ষেত্র বলতে পারবো। কিন্তু আয়তক্ষেত্রকে বর্গক্ষেত্র সবসময় বলতে পারবো না। তার কারণে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, ধরো উপরটা 7, নিচেরটাও 7, এটা 4, এটাও 4, কিন্তু বর্গক্ষেত্রের সবকটাই বাহুর দৈর্ঘ্য সমান হয়। তাহলে আয়তক্ষেত্র যেহেতু সব বাহু সমান নয়, তাই জন্য তাকে আমি বর্গক্ষেত্র বলতে পারবো না। কেমন? তাহলে আজকে আমরা দেখো কষে দেখি 1.3 এর যতগুলো প্রশ্ন বাকি ছিল সবগুলো আমরা কমপ্লিট করলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাবজেক্টিভ ক্লাস যেমন চলছে গণিতের, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সেগুলোর নোটস লেখা হচ্ছে, সেগুলোও আমরা চ্যানেলে প্রোভাইড করছি সাবজেক্টিভ ক্লাসগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারের, এবং প্রশ্নবিচিত্রার ক্লাসগুলোও চলছে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সাবজেক্টিভ ক্লাসের এবং প্রশ্নবিচিত্রার প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। আর পেড ক্লাস আমাদের চলছে, পেড ক্লাসে আমরা চারটে বিষয়, এই গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের নোটস দিচ্ছি, এবং রায় মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান, সেগুলোও কিন্তু আমরা পিডিএফ করি। নোটস যেমন পিডিএফ করে পাঠানো হয়, প্রশ্নবিচিত্রার সমাধানগুলোও পিডিএফ করে সেই গ্রুপের মধ্যে পাঠানো হয়, এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান আমরা সেই গ্রুপের মধ্যে পাঠাবো। অনেকেই যুক্ত আছো, যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখলাম, ইন্টারেস্টেড থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেমন? তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। এরপরে তোমাদের পাইচিত্র আছে, পাইচিত্রটা আমরা অঙ্কন মানে স্টার্ট করতে পারি, বা তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে পাইচিত্র করবো না তারপরে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো করলে বেশি সুবিধা হয়, অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবে, তাহলে সেরকমভাবে ক্লাস প্রোভাইড করা হবে। কেমন? তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.